হ্যাঁ, এত ভোট লুট, তারপরেও এক্সিট পোল এটা বলছে। দর্শক দেখেছেন এক্সিট পোল? আমার কাছে জাস্ট এসেছে সি ভোটারের এক্সিট পোল। সেখানে দেখতে পাচ্ছি ভোট শেয়ার যেটা, যে বিজেপি ভোট বেশি পাবে এই রাজ্যে টিএমসি থেকে। টিএমসি ভোট পাবে একচল্লিশ দশমিক পাঁচ শতাংশ, সেখানে বিজেপি পাবে এক শতাংশ বেশি, বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ। আর জোট পাবে বাম কংগ্রেস তেরো দশমিক দুই শতাংশ আর অন্যান্য দুই দশমিক আট শতাংশ। তার মানে এত যে ভোট লুট হয়েছে আজকে তো একেবারে লুটপাট হয়ে গেছে, যা দেখলাম খবর টবর যা এলো আপনারাও দেখেছেন। তো তারপরেও দেখছি বিজেপি ভোট বেশি পাবে বলছে। এখন সবে সি ভোটারের এক্সিট পোলটা দেখতে পাচ্ছি, আর আরও অন্যান্য সংস্থার রিপোর্টও দেখব। তো জাস্ট যেহেতু এটা পেলাম, তো প্রথম খবরটা আপনাদেরকে দিয়ে রাখলাম। আর সিট সংখ্যা, ওটা তো দেখলেন ভোট শতাংশ, সিট সংখ্যা যেটা দেখুন দর্শক, যেটা আমি দুদিন আগে একটা রিপোর্ট করেছিলাম তার সঙ্গে অনেকটা মিল পাচ্ছি। দেখুন টিএমসি পাবে তেরো থেকে সতেরো, আমি যে রিপোর্টটা দেখিয়েছিলাম সেখানে তেরোটা বলেছিলাম। আর বিজেপি পাবে তেইশ থেকে সাতাশ, যেখানে আমি ছাব্বিশটা বলেছিলাম। তো মোটামুটি রিপোর্ট মিলে যাচ্ছে। এটা হচ্ছে সি ভোটারের। তো আর অন্যান্য এক থেকে তিন, মানে বাম কংগ্রেস। এত ভোট লুট, তারপরেও এই এইটা, তাহলে যদি আজকে ঠিক মতো করে ভোট হতো তাহলে তো তেরোর নিচে নেমে যেত টিএমসি। আজকে যদি ঠিক মতো করে ভোট হতো তো তেরোর নিচে নেমে যেত টিএমসি, আমি যেটা বুঝতে পারছি। মানে এত ভোট লুট, তারপরেও সি ভোটার একটা বড় সংস্থা একুশের ভোটে যে সমীক্ষা করেছিল তাদের কিন্তু রেজাল্টটা কাছাকাছি গিয়েছিল, যদিও একুশের ভোটের কাউন্টিং নিয়ে অনেক প্রশ্ন আমাদের রয়েছে মনে। তো ওরা দেখাচ্ছে যে তৃণমূল কংগ্রেস নিচে নেমে যাচ্ছে, তেরো থেকে সতেরো নিচে নেমে যাচ্ছে। তার মানে অভিষেক যে বলেছেন যে একটা হলেও আসন বেশি পাবো, মানে তেইশটা পাবোই, যদিও পাঁচ দফা ভোটের সময় বলে দিয়েছিলেন যে আমাদের তেইশ ক্রস করে গেছে, মানে এই নটা আসন বাদ দিয়ে। আর এই নটা আসনও তো একেবারে লুটপাট চলেছে, জানি না এখানে বিজেপি কটা সিট বের করতে পারবে, বা এই যে তেরো মানে এই যে তেইশ থেকে ছাব্বিশ ধরা হয়েছে তার মধ্যে এই লাস্ট ফেজের ধরেছে কিনা সেটা আমরা আরো পরে একটু বুঝবো অ্যানালিসিস হলে। তো যাই হোক, যা দেখছি এত কিছুর পরে আমরা অনেকে ভেবেছিলাম যে যা এরকম হয়ে গেল, দেখছি এর পরেও বলছে যে টিএমসি নেমে যাবে, মানে ইন the ভোগ অফ মা। হ্যাঁ, তেরো থেকে সতেরো হলে তাই হবে। টিএমসি যদি বাইশ থেকে একটাও নেমে যায়, আমি আমি অনেকদিন ধরে বলে আসছি, তাহলে কিন্তু সেটা টিএমসির জন্য খুব খারাপ, খুব খারাপ। মানুষ বুঝে যাবেন টিএমসি যাচ্ছে, বাই বাই। তো এখানে তেরো তেরো মানে তো মাথা খারাপ হয়ে যাবে, কালীঘাটে তো মাথা খারাপ হয়ে যাবে, মাথা মাথা ডাক্তার নিয়ে যেতে হবে সঙ্গে সঙ্গে। তো যা দেখছি এবিপিতে এটা চললো, আরও সব রিপোর্ট দেখবো, দেখে আমি একটা সব মিলিয়ে একটা রিপোর্ট করবো একটু পরের দিকে, সব কটা দেখে নিই। তবে প্রথম যে রিপোর্টটা চোখে পড়লো, আমি অবশ্যই দর্শক আমি নিজে খানিকটা চমকিয়ে গেছি, কারণ যা সকাল থেকে ভোটের খবর দেখেছি তাতে করে খুব আশা মানে আশার বিষয় অন্তত এই লাস্ট ফেজে আমি দেখছিলাম না। আরও ডিটেলসটা শুনি, কোন কোন কেন্দ্র ধরা হচ্ছে হারজিত, তাহলে আরও বুঝতে পারবো। তবে প্রথম যে ফিগারটা হাতে পেলাম, আমার মনে হয় এই ফিগার বিজেপির যারা কর্মী এখানে রয়েছেন তাদের মনকে চনমনে করবে, একটু এনার্জি তারা পাবেন কাউন্টিংয়ে দাঁতে দাঁত চেপে থাকার জন্য, কারণ সমীক্ষার রিপোর্ট সেটা বলছে। তবে আবারও বলে রাখবো যে একুশের ভোটে সমীক্ষার রিপোর্ট বিজেপিকে আগিয়ে রেখেছিল অনেক অনেক সমীক্ষক সংস্থা, কিন্তু রেজাল্ট সেটা হয়নি। তো তা না হওয়ার পিছনে ওই আলগা দেওয়া, সবকিছু আলগা দেওয়া, যেন এই সমীক্ষার রিপোর্ট দেখে সবাই যেন আলগা হয়ে জিতে গেছে বলে আবির মেখে বসে থেকে যেন মানে আত্মতুষ্ট না হয়ে পড়ে, তাহলে কিন্তু আবার গোল হয়ে যাবে কাউন্টিংয়ে। তো এত লুট, এত কিছুর পরে, এত জোর জবরদস্তি, এত সন্ত্রাসের পরেও যখন এই রিপোর্ট সমীক্ষক সংস্থা বের করেছে, আনতে পেরেছে বা তাদের সমীক্ষা রিপোর্টে উঠে এসছে, তার মানে কিন্তু আর মানে আর কিন্তু ছাড়ার কোনো জায়গা নেই, কোনো লুজ দেওয়ার কোনো জায়গা নেই। আশা যখন জুগিয়েছে এক্সিট পোল নতুন করে এই সন্ত্রাসের খবরের পরে, তার মানে দাঁতে দাঁত চেপে প্রথম থেকে শেষ পর্যন্ত কাউন্টিংয়ে থাকতে হবে। এই বার্তা কিন্তু এই এক্সিট পোল পরিষ্কার দিয়ে দিচ্ছে, তোমরা এনার্জি নিয়ে থাকো, কিন্তু আত্মতুষ্ট হয়ে পড়ো না, আবার হেরে যাওয়ার হতাশও হয়ে পড়ো না। দেখা যাক কি হয়। দর্শক বলবেন, প্রথম যে রিপোর্ট দেখছেন আপনাদের কি মনে হয় এত কিছুর পরেও বা এই রিপোর্ট দেখে আপনাদের মনে কতটা ভরসা তৈরি করছে? আপনাদেরও নিজস্ব মতামত আছে, অবশ্যই বলবেন। এক্সিট পোল তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য নয়, ওই হয় অনেকের মেলে অনেকের মেলে না, অনেকটা আন্দাজে ঢিল মারার মতো কেস। তবুও কিছু মানুষের সঙ্গে মতামত নিয়ে বুথ ফেরত লোকজনদের সঙ্গে কথা বলে করা হয়, কিন্তু সেই সংখ্যাটা আর কত, খুব তো বেশি নয়। তবু একটা আভাস দেওয়া হয়, কখনো মেলে কখনো মেলে না। তো যাই হোক, আপনাদেরও তো একটা আন্দাজ হয়েছে, এত দিন ধরে ভোট হচ্ছে, এত আলোচনা, এত চর্চা আপনারা শুনেছেন বিভিন্ন কেন্দ্রের, সেখান থেকে আপনাদেরও নিশ্চয়ই হিসেব আছে। আপনারা একটু বলবেন, কমেন্টেই বলবেন, আমিও দেখব। আর অন্যান্য যেসব রিপোর্ট সামনে আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য সমীক্ষক সংস্থার, আমাকে একটু হোয়াটসঅ্যাপে একটু দিয়ে দেবেন তো, আমি তাহলে ওগুলো একটু দেখে নেবো, ক্রস চেক করে নিয়ে আমি একসঙ্গে ফ্রেম করে করতে পারবো। সবার রিপোর্ট দেখে একটা সিদ্ধান্তে মোটামুটি আসতে পারবো যে ম্যাক্সিমাম কি বলছে। যদিও তাও হান্ড্রেড পার্সেন্ট কিছু হবে না যতক্ষণ না রেজাল্ট আউট হচ্ছে।
চার তারিখ, সেটা অপেক্ষা করতে হবে। কিন্তু প্রথম যে জিনিসটা সামনে এলো তথ্য, তাতে করে বলা যায় হতাশার জায়গাতে খানিকটা হলেও প্রলেপ উৎসাহী হওয়ার ক্ষেত্রে বা ওই কাউন্টিংয়ে দাঁতে দাঁত চেপে লড়াইয়ে টিকে থাকার ক্ষেত্রে। দর্শক বলবেন আপনাদের যা মতামত, নজর কমেন্ট করবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।